বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যের নাম বিচার। আমার এই অনুকাব্যটি আমি লিখেছিলাম 7/9/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। অপরাধী মুক্তি পায় অভাব সাক্ষ্য প্রমাণের, নিরপরাধী শাস্তি পায় কারণ মিথ্যা সাক্ষ্যের। বিচার সকল সময় সাক্ষ্য প্রমাণ নির্ভর। বিচার সকল সময় সাক্ষ্য প্রমাণ নির্ভর। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা।